আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, দুশ্চিন্তা নেই এমন মানুষ খুব কম পাওয়া যায়। প্রতিটি মানুষের মধ্যে যারা দায়িত্বশীল তাদের মধ্যে দুশ্চিন্তা প্রায় সময় লেগে থাকে। আর এই দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য ছোট্ট একটি আমল, যে আমলটির মাধ্যমে আমরা দুশ্চিন্তা থেকে মুক্ত হতে পারবো ইনশাআল্লাহ। আমলটি হলো এই, মহান আল্লাহ তাআলার একটি নাম, মহান আল্লাহ রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম আল মুহাইমিন। এই নামটি প্রত্যহ 29 বার বা তার চেয়ে বেশি পাঠ করলে ইনশাআল্লাহ দুশ্চিন্তা থেকে মুক্ত পাওয়া যাবে। বিচারকের কাছে যাওয়ার আগে প্রভাতে বা সকালবেলা আল আজিজু এই নামটি যদি 41 বার পাঠ করা হয় ইনশাআল্লাহ বিচারক তার প্রতি সদয় হবে। আল জব্বার এই নামটি প্রত্যহ ফজরের পর ও মাগরিবের পর 216 বার পাঠ করলে যাবতীয় জুলুম থেকে মুক্ত পাওয়া যাবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম একটি গুণবাচক নাম আল মুতাকাব্বির। এই নাম সদা সর্বদা পাঠ করলে মান সম্মান বৃদ্ধি পাবে ও উন্নতি লাভ করবে ইনশাআল্লাহ। তাই আমরা যতটা মান সম্মান ও উন্নতি লাভ করতে চাই তারা প্রত্যহ আল মুতাকাব্বির এই নামটি বেশি বেশি করে পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বেশি বেশি করে এই আমলগুলো করার তৌফিক দান করে দেয়। সম্মানিত বন্ধুরা, আল মুসাব্বির সহবাসের পূর্বে স্ত্রী উভয় 7 বার পাঠ করলে ইনশাআল্লাহ নেক সন্তান লাভ করবে। আল গফফার মহান আল্লাহ তাআলার এই নামটি জুমার নামাজের পর 100 বার পাঠ করলে গুনাহ মাফ হয় ও অভাব দূর হয়। সম্মানিত বন্ধুরা, এই ছোট্ট একটি আমলের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার যে ফজিলাতপূর্ণ নামগুলো রয়েছে আমরা ফজিলাত অর্জন করতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাম।